আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার চ্যানেলের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমি আজকে চলে এসেছি নীলফামারী জেলার জলঢাকা উপজেলার ঐতিহ্যবাহী মীরগঞ্জ হাটে। আমি এই হাট থেকে আজকে আপনাদেরকে জানাবো যারা হাড্ডিসার যে দেশি গরুগুলো রয়েছে, এই হাড্ডিসার দেশি গরু নিয়ে যারা মোটা তাজাকরণ পদ্ধতি ব্যবহার করে পরবর্তীতে বেশি লাভে বিক্রি করেন তাদের উদ্দেশ্যে আমার আজকের এই ভিডিও। আমি আজকে আপনাদেরকে এই হাট থেকে দাম দর জানাবো। হাড্ডিসার যে গরুগুলো রয়েছে এই হাড্ডিসার গরুগুলোর দরদাম আমি আপনাদেরকে জানাবো। এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে যারা হাড্ডিসার গরু নিয়ে মোটা তাজাকরণ করে বিক্রি করেন এবং মোটা তাজাকরণ করার খামার করেন। এই মুহূর্তে রমরমা একটা অবস্থা চলছে এই হাড্ডিসার গরুর, যারা হাড্ডিসার গরু নিয়ে মোটা তাজাকরণ করে খামার করেন এবং যারা বিক্রি করেন তাদের, এবং খুব ভালো একটা প্রফিটেবল বিজনেস। তো আমি এখন আপনাদেরকে এই হাড্ডিসার গরুর দাম দর জানাবো। শুরুতেই আমি এখান থেকে শুরু করছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার এটা সম্পর্কে আমাকে একটু বলবেন যে এটার এটা তো দেশি তাই না?
হুম হুম বেশি
এটা কয়টা কয়টা দাঁত? দাঁত কয়টা?
দুই দাঁত
দুই দাঁত। এর আগে কি বাচ্চা হয়েছে?
বাছুর হিসেবে একটা
কয়টা হয়েছে? একটা। এখন তো গাব টাব নাই।
না।
আচ্ছা, তো এটার দাম কত চাচ্ছেন
মূল্য যদি না হয় পঁচিশে পড়ে যাবে হাটে এবার।
আপনি? চাচ্ছেন কত?
চাইছি উনত্রিশ হাজার, আঠাশ হাজার আছে,
উনত্রিশ থেকে চাচ্ছেন, আঠাশ চাচ্ছেন। দাম কত বলছে এ পর্যন্ত?
তেইশ কয়, চব্বিশ কয়, চব্বিশ কয়।
তেইশ কয়, চব্বিশ কয়।
হ্যাঁ,
আপনি কত হইলে বিক্রি করবেন অনুমান?
মানে পঁচিশ পার হবাই লাগবে। হ্যাঁ, বিক্রি করবো।
পঁচিশ পার হলে আপনি বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো আমরা সামনে আরো আগাবো, সামনে আগায় দেখবো। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
এটা আপনার বাড়ির? আচ্ছা, এটা কয় দাঁত?
বাড়ি জীবন হয়েছে।
জুয়ান হয়েছে। এর আগে বাচ্চা হয়েছে কয়টা?
বাচ্চা এটা পাঁচটা হয়েছে বাদ্য, পাঁচটা হয়েছে।
পাঁচটা হয়ে গেছে। ও বাবা। তো এটার দাম কত চাচ্ছেন?
দাম চাইছি এখন চৌত্রিশ,
চৌত্রিশ হাজার। দাম বলছে কত?
তিরিশ কয়, উনত্রিশ কয়,
কত হইলে বিক্রি করবেন?
বত্রিশ পর্যন্ত।
বত্রিশ হইলে বিক্রি করবেন।
হুম।
আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে। আমরা একটু সামনে যাব, সামনে আরেকটা এখানে দেখতে পাচ্ছি, এই গরুটা একটু দেখাবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ আছি বা
একটু ভিডিও ভিডিও করতেছি তো একটু কথা বলেন। হ্যাঁ, তো এটা কি আপনার বাড়ির?
হ্যাঁ বাড়ির বাড়ির জুয়ান জুয়ান
আচ্ছা, কয় দাঁত? জুয়ান। এর আগে বাচ্চা হয়েছে কয়টা?
বাচ্চা ছয়টা। ছয়টা
ছয়টা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
ছয়টা হয়েছে। আরো
এখন কি গাব আছে? আচ্ছা, তো দাম কত চাচ্ছেন?
দাম তো আমার আটত্রিশ চাই।
আটত্রিশ চাচ্ছেন। দাম বলছে কাস্টমারের?
হ্যাঁ বলছে।
দাম বলছে কিরকম বলছে?
আর দুই হাজার কয়, তিন হাজার কয়।
দুই হাজার তিন হাজার কয়। কত হইলে বিক্রি করবেন একবারে লিগ্যাল আপনারটা? আমি আসলে গরু কিনতে আসছি না, আমার চ্যানেলে ভিডিও হচ্ছে আর কি। হ্যাঁ, কত হইলে বিক্রি করবেন?
কেরমা করছে। আর পঁয়ত্রিশ পার হয়।
পঁয়ত্রিশ পার হওয়া লাগবে। হ্যাঁ, তার মানে ছত্রিশ হলেই দিয়ে দিবেন এরকম তো? আচ্ছা
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ ছত্রিশশো দেবো।
আচ্ছা, বুঝছি বুঝছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ চাচা আপনাকে। আমরা একটু সামনে যাব ভিউয়ার্স, সামনে যে গরুগুলো আছে এগুলা দেখাবো। এটা এটা কার? এটা কার? আপনার? এই একটু কথা বলতাম। এটা কয় দাঁত হয়েছে?
জুয়ান হয়েছে,
জুয়ান হয়েছে। এর আগে বাচ্চা হয়েছে কয়টা?
বাচ্চা হয়েছে তিনটে চারটে।
তিনটা চারটা হয়েছে। আচ্ছা যাই হোক, আপনার কি বাড়ির না কেনা?
কেনা।
কেনা। দাম কত চাচ্ছেন?
দাম আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার। কত কাস্টমারে বলছে কি?
নাই কি বলে আনি বান্ধিলেন
কেবল আইলে মানলেন। আটত্রিশ হাজার চাচ্ছেন আপনি, মানে আসলে ফাইনালি কত হইলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার দাঁত জুয়ান জুয়ান।
জুয়ান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, হাটের মধ্যে আসলে অনেক গ্যাঞ্জাম, হাটে হাঁটাহাঁটি করাটা খুব রিস্ক। একটু কথা বলি এই চাচার সাথে, এই গরুটা একটু দেখো দেখাও। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আল্লাহ
এটা আপনার কি বাড়ির না কেনা?
কিনে
কেনা। এটা কয় দাঁত হয়েছে?
চার হাজার।
চার দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম তো আমার চল্লিশ চাই,
চল্লিশ চান। দাম বলছে নাকি কেউ? দাম বলছে তিরিশ বত্রিশ বলে।
পরে তিরিশ বত্রিশ করে,
কত হইলে বিক্রি করবেন আপনি?
পঁয়ত্রিশই হইবে কে।
মানে পঁয়ত্রিশের পার হইলে বিক্রি করবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই গরুটা পঁয়ত্রিশ পার হইলে বিক্রি করবে উনি বলছে। তো দাম যে বলতেছে কাস্টমারে, তা কি মনে হচ্ছে আজকে বাজার কেমন?
বাজারে মাঝারি চলছে এইভাবে।
মিডিয়াম। আচ্ছা, কমও না বেশিও না নাকি? এখানে আসসালামু আলাইকুম। এটা আপনার? এটা স্বাস্থ্য তো ভালোই, এটা তো আসলে হাড্ডি সারের মধ্যে পড়ে না, তারপরে একটু বলি আর কি। এটা কয় কয় দাঁত? দুই দাঁত। এর আগে বাচ্চা হয়েছে? এর আগে বাচ্চা হয়েছে? আপনার কি কেনা না বাড়ির?
কেনা।
কেনা। ও, তাহলে তো আপনি বিস্তারিত বলতে পারবেন না। যাই হোক, দাম কত চাচ্ছেন?
দাম
হুম,
দুটে
একটা। এটা এটা কত চাচ্ছেন?
দাম বিয়াল্লিশ। নাও বেশি
বিয়াল্লিশ চাচ্ছেন। দাম বলছে নাকি কেউ?
বলছে বলছে
কত বলছে?
বলছে
কত বলছে?
আটত্রিশ সাঁত্রিশ
আটত্রিশ সাঁত্রিশ। কত হইলে বেচবেন একটু বলেন তো? কত হইলে বিক্রি করবেন?
গরু
হুম, একটু জোরে বলেন। হ্যাঁ,
চল্লিশ হাজার।
চুয়াল্লিশ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সাত সাত। ভিউয়ার্স, আমরা এখানে আরো যে হাড্ডিসার গরুগুলো আছে এইগুলো আসলে এই হাটটাতে ব্যাপক গরু আসে, এত গরু দেখানো তো সম্ভব না, তারপরেও যেটুকু সম্ভব হচ্ছে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই গরুটা একটু দেখাই আমরা। ভাই এটা আপনার বাড়ির না কেনা?
কেনা।
কেনা। আচ্ছা, এটা কয় দাঁত বলতে পারেন নাকি?
এটা জুয়ান,
জুয়ান। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার। দাম বলছে নাকি?
না বলছি
কিরকম বলছে?
তিরিশ একত্রিশ কয়,
তিরিশ একত্রিশ। আপনি কত হইলে বিক্রি করবেন? আপনার মনের আশাটা কি?
বত্রিশ হাজার পাঁচশো হলে বিক্রি।
বত্রিশ হাজার পাঁচশো হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমি হাড্ডিসার গরুর দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে একটা লাইক করবেন এবং কমেন্টস করবেন যে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা পাইতে চান কিনা। যদি পাইতে চান সেই ক্ষেত্রে একটা কাজ করতে হবে, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেছেন এর আগেই, তাহলে আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, ভিডিওটি শেয়ারও করবেন যারা হাড্ডিসার গরু কিনে মোটা তাজাকরণ করে বিক্রি করতে চায় এবং খামার করতে চায় তাদের সাথে। দেখা হবে পরবর্তীতে অন্য যে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আমি Sayed Ahmmed. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।